First of all thank you জানাচ্ছি আর্থার কর্ণধার সালিক রহমান সালিক সাহেবকে, আব্দুল মনিম সালিক। আর্থা আসলে অ্যাকচুয়ালি কারি শিল্পের সাথে যারা জড়িত সবাই জানে কিন্তু কারি শিল্প আমাদের আইডেন্টিটি, আর আর্থা হচ্ছে they are part of it. They are doing networking, encouraging the young generation, encourage the তার এন্টারপ্রেনার, ইউনো উদ্যোক্তা যারা হতে চায়, আমি মনে করি এই সমস্ত নেটওয়ার্কের সাথে জড়িত হওয়া দরকার এবং তাদের কারি শিল্পের সাথে যারা জড়িত হবে তাদের আমাদের আইডেন্টিটি বহন করে। স্পেশালি আমার একটা স্লোগান আমি সবসময় সবাইকে বলি, আগামী প্রজন্মদেরকে কিভাবে আকৃষ্ট করা যায় এই দুর্বিষহ সময়ে, কারণ এখানে স্টাফের প্রবলেম, এখানে ইউটিলিটি বিল হাই। আগে যখন আমরা মিট চিকেন র মেটেরিয়ালস কিনতাম তখন একটা প্রাইস ছিল, তার অলমোস্ট is double. তো এই সময়ে এই ব্যবসা প্রতিষ্ঠানকে কিভাবে রক্ষা করা যায়, আর্থা তার এক্সাম্পল। তার কারণ হলো তারা এই নেটওয়ার্কিং করতেছে, বিভিন্ন বডির সাথে লবিং করতেছে, গভর্নমেন্টের সাথে লবিং করতেছে এবং এনকারেজ করতেছে এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য। আমি ধন্যবাদ জানাই আর্থাকে। আর্থা is unique একটা আইডিয়া নিয়ে কাজ করতেছে, তার জন্য প্রশংসার দাবিদার। Thank you.
To spend forty percent extra energy. So always success is a team, and when you know somebody try to do alone is always very hard. And
This evening is also about celebrating the passion and perseverance that drive our industry. We are here to recognize some of the top businesses across the country that have excelled on Chef Online platform through their dedication, outstanding customer relation, and consistently maintaining a very high standard in food hygiene, national.
আজকে আমরা এখানে শেফ অনলাইনের উদ্যোগে আজকে যারা ওই সময় অ্যাওয়ার্ড পেয়েছেন, আর্টা অ্যাওয়ার্ড, ওনাদেরকে নিয়ে আজকের যতটুকু সম্ভব একটা গেট টুগেদার বা মত বিনিময় সভা। তো শেফ অনলাইন এবং সালিক ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের অনুষ্ঠান সুন্দর হোক, সফল হোক, সার্থক এই কামনা করি। ধন্যবাদ।
আমরা এখানে এসেছিলাম অ্যাওয়ার্ড নেওয়ার জন্য। আমরা অ্যাওয়ার্ড পেয়ে এত আনন্দিত যে আমরা বিলিভ করতে পারি নাই যে আমরা এই অ্যাওয়ার্ডটা পাবো। অনেক অনেক কষ্ট পরিশ্রম আজকে আমরা সফল হয়েছি এবং এখানে অত্যন্ত ভালো মনের পরিবেশে সবাই একসাথে একত্রিত হয়েছি এবং আমরা সবাই এনজয় করেছি। আমাদের মনে আনন্দটা অনেক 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 উপভোগ করতে পারছি।
আচ্ছা ঠিক আছে, আজকে কিসের জন্য অ্যাওয়ার্ডটা পেয়েছেন আপনি?
আমাদের এই যে ইন্ডিয়ান রেস্টুরেন্ট নতুন করছে, আমাদের মাত্র ছয় মাস হয়েছে। এখানে আমাদের বহুত হার্ড পরিশ্রম করে এ পর্যন্ত আমরা গেছি।
আচ্ছা ঠিক আছে, আপনাদের রেস্টুরেন্টটা কোথায়?
অনলি মিল্টন কিনস অনলি পড়ছে নাগা তান্দুরি।
আচ্ছা।
ঠিক আছে,
আমাদের সব সার্ভিস খুব ভালো, আমরা সবাই একসাথে কাজ করি এবং আমাদের স্টাফ অত্যন্ত ভালো, অত্যন্ত পরিশ্রম করে সবাই একসাথে। আমরা সবাই নিজের হিসাবে সবাই একসাথে কাজ করি, একে অন্যরে আমরা হেল্প করি।
ঠিক আছে, আপনার সাথে কি এসেছে উনি?
উনি আমার ওয়াইফ। উনি আমাদের রেস্টুরেন্টে অনেক পরিশ্রম করছে, অনেক সাহায্য করছে আমাকে। ওনার পরিশ্রমের কারণে, ওনার হেল্পের কারণে আমি এই এই পর্যন্ত আগুয়েছি।
আচ্ছা, ঠিক আছে। আপনার কেমন লাগছে আজকে যে অ্যাওয়ার্ডটা পেলেন আপনারা?
Oh, I can speechless because my husband this big achievement, and I'm so proud of my husband. Uh, I'm so lucky person. <laughs> Thank you so much.